হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব, আপনারা যারা বাসা বাড়িতে দেশি মুরগি পালন করে থাকেন, এই মুরগি যদি চুনা পায়খানা করে এবং ঝিম মেরে মারা যায় তাহলে আপনাদের কী করণীয় বা কী ওষুধ ব্যবহার করবেন। আপনারা যারা বাসা বাড়িতে দেশি মুরগি পালন করেন, এই দেশি মুরগির প্রধান একটি রোগ সেটা হলো ঝিম মারে এবং চুনা পায়খানা করে মারা যায়। সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই কিছু বিষয় যদি লক্ষ্য রাখতে পারেন, আশা করি আপনাদের মুরগি কিন্তু সুস্থ হয়ে যাবে। সর্বপ্রথম দেখতে হবে আপনাদের দেশি মুরগি হচ্ছে ঝিম মারার বা চুনা পায়খানা করার প্রধান কারণ কি। এটি মূলত হচ্ছে রানীক্ষেত এবং গামবোরো রোগ হলে এই লক্ষণটা দেখা দেয় এবং রানীক্ষেত কিন্তু দেশি মুরগির জন্য বা যে কোনো মুরগির জন্য কিন্তু অনেক একটি মারাত্মক রোগ। এজন্য অবশ্যই এই রোগ থেকে মুরগিকে রক্ষা করতে হবে। এর জন্য আপনাদেরকে অবশ্যই নিয়মিত রানীক্ষেতের ভ্যাকসিনটা করে দিতে হবে। চার দিন বয়সে যদি আপনারা রানীক্ষেতের ভ্যাকসিন করতে পারেন এবং দেড় মাস পর পর যদি একটি রানীক্ষেতের ভ্যাকসিন করতে পারেন তাহলে এই রোগ হওয়ার সম্ভাবনা অনেক কম থাকবে। আরেকটি বিষয় সেটা হলো যদি আপনারা নিয়মিত লাইসোভিট অর্থাৎ ইমিউনিটি বুস্টার, রোগ প্রতিরোধ ক্ষমতা, এই ওষুধটা যদি ব্যবহার করতে পারেন তাহলে এই রোগ হওয়ার সম্ভাবনা অনেক কম থাকবে। আর আপনারা অবশ্যই দেশি মুরগি যখন পালন করবেন, যখন অতিরিক্ত ঠান্ডা বা আপনাদের হচ্ছে অতিরিক্ত বৃষ্টি হবে, সেই সময়টা মুরগিগুলোকে বাসা বাড়িতে বেঁধে রাখবেন, কোনোভাবেই যেন চলাফেরা করতে না পারে বা বাইরের খাবার না খেতে পারে সেদিকে যদি লক্ষ্য রাখতে পারেন তাহলে আশা করি এই রোগটা হওয়ার সম্ভাবনা অনেক কম থাকবে। আর যদি কোনোভাবে রোগ হয়ে যায় সেক্ষেত্রে দেখতে হবে আপনাদের মুরগি কেমন মারা যাচ্ছে। মুরগি যদি বেশি পরিমাণ মারা যায় সেক্ষেত্রে আপনারা অবশ্যই জেন্টাব্যাক ইউজ করতে হবে। জেন্টামাইসিন এক গ্রাম দুই লিটার পানিতে একবেলা, সাথে আপনারা হচ্ছে নিওমাইসিন সালফেট এক গ্রাম এক লিটার পানিতে ব্যবহার করতে পারেন। এগুলো ছোটো প্যাক পেয়ে যাবেন, যদি অল্প মুরগি হয় তাহলে অবশ্যই আপনারা ছোটো প্যাক নেবেন। আর যদি অল্প পরিমাণ মুরগি হয় বা কম সংখ্যক মুরগি মারা যাচ্ছে সেক্ষেত্রে আপনারা হচ্ছে লিভোফ্লক্সাসিন এক মিলি এক লিটার পানিতে এবং নিয়োগজেল এক গ্রাম এক লিটার পানিতে। এটা জাস্ট আমি কিন্তু কম দামের কথা বললাম এবং হচ্ছে অল্প এটার ছোটো প্যাক পাওয়া যায়, এই জন্য যেহেতু আপনাদের দেশি মুরগি অল্প পরিমাণ বা অল্প সংখ্যক পালন করেন সেক্ষেত্রে এই ওষুধটার কথা বললাম। আশা করি যদি আপনারা এই ওষুধগুলো ব্যবহার করতে পারেন চার থেকে পাঁচ দিন আপনাদের মুরগি সুস্থ হয়ে যাবে এবং যেন রানীক্ষেত রোগ বা ঝিম না মারে বা রোগে আক্রান্ত না হয় সেক্ষেত্রে আমি পূর্বে যেই বিষয়গুলো বললাম এই বিষয়গুলো আপনারা লক্ষ্য রাখবেন। আশা করি আপনাদের মুরগি সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।